সম্মানিত ভিউয়ার্স, ER Electric Repair আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর বিষয় বারো ভোল্ট ব্যাটারি চার্জার তৈরি করা। তো ভিউয়ার্স, এই বারো ভোল্ট ব্যাটারি চার্জার তৈরি করতে যা যা পার্টস এবং মডিউলের প্রয়োজন আমরা তা তা হাজির করেছি। তো ভিউয়ার্স, এটি একটি মোটরসাইকেলের সেকেন্ড হ্যান্ড বা পুরাতন ব্যাটারি, আর এই ব্যাটারি দিয়ে লাইট, ফ্যান অনেকে অনেকগুলো ব্যবহার করা যায়। তো ভিউয়ার্স, আমরা এই ব্যাটারি চার্জার তৈরি করার জন্য একটি তিন হাজার মিলি অ্যাম্পিয়ারের একটি ট্রান্সফরমার নিয়েছি। আর এই ট্রান্সফরমারটি বাজারে সচরাচর পাওয়া যায়, আর বাজার থেকে কিনে নিয়ে এসে আপনারা এই চার্জারটি তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, একটি চার্জার, একটি পঁচিশ ভোল্ট বাইশশো ইউএফ বা মাইক্রোফ্যারাড ক্যাপাসিটার নিয়েছি, দুটি ডায়োড নিয়েছি। এই ডায়োডের মডেল নাম্বার হলো, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কিনা জানি না, five four zero eight, five four zero eight model number. একটি ওয়ান কে রেজিস্টার নিয়েছি এবং একটি এলইডি নিয়েছি। আর এই কয়েকটি পার্টস দ্বারাই আমাদের চার্জারটা সম্পূর্ণ করা হবে। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাওয়া যাক। তো ভিউয়ার্স, আমরা এই ট্রান্সফরমিটারের এক পাশে দুটি লাল তার রয়েছে, এই দুইটি লাল তারে এসি দুইশো বিশ ভোল্ট ইন হবে। তো আমরা ভিডিওটি ছোট করার জন্য আগেই এদিক দিয়ে কাজ করে নিয়েছি। ভিউয়ার্স, মূল বিষয় এই দিক দিয়ে। তো ভিউয়ার্স, মূল বিষয় হলো আপনার ট্রান্সফরমার মিটার থেকে আউটপুটে তিনটি লাইন রয়েছে, আর এই তিনটি লাইন হলো দুইটি পজিটিভ একটি নেগেটিভ। তো ভিউয়ার্স, আমরা এই ট্রান্সফরমার মিটারটা দিয়ে তিন এম্পিয়ার চার্জার তৈরি করব। আর তিন এম্পিয়ার চার্জার তৈরি করার ক্ষেত্রে আমরা দুটি five four zero eight diode নিয়েছি, আর এই ডায়োড দুটি আমরা একত্রিত করব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে দিক দিয়ে সাদা অংশ আছে এটি হলো নেগেটিভ, আর যে দিক দিয়ে কোনো মার্ক করা নাই এই দুটি হলো পজিটিভ। তো আমাদের এদিক দিয়ে কারেন্ট পজিটিভ প্রবেশ করবে, কারেন্ট এদিক দিয়ে প্রবেশ করবে, এদিক দিয়ে প্রবেশ করবে না। অতএব আমরা পজিটিভ ইনটা এখানে করব বা এখানে করব। তো ভিউয়ার্স, আমরা কাজটি খুব ছোট করার জন্য ভিডিওটি আমরা আগে গিয়ে করে নিয়েছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, কাজটি শুরু করে দেব।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন সোল্ডারিং শুরু করব। তো ভিউয়ার্স, আমরা দুটি প্রান্তের একটি প্রান্তে সোল্ডারিং করে দেব। আমাদের সোল্ডারিং করা শেষ, একটি ইনসুলেশন ই পরাই দিব। তো ভিউয়ার্স, আরেকটি থাকলো, আমরা ওটাতেও দেব সোল্ডারিং করে। তো ভিউয়ার্স, এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আশা করি আপনারা নিজেরাই এই মোটরসাইকেলের পুরান ব্যাটারি চার্জার তৈরি করে নিতে পারবেন। আর এই ব্যাটারিটা দিয়ে বর্তমান লোডশেডিংয়ের সময় আপনি ছোট ডিসি মোটর ফ্যান চালাতে পারবেন এবং লাইট জ্বালাতে পারবেন, এলইডি লাইট। তো ভিউয়ার্স, আমাদের ওয়েল্ডে করা শেষ, এদিকেও পরাই দিব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা দুপাশের দুটি লাইন ডায়োডে প্রবেশ করাইলাম। এখন এইখানে দুইটি লাইন একত্রিত করছি, আর এই একত্রিত করার পর এটা এই যে পঁচিশ ভোল্ট ক্যাপাসিটিটি রয়েছে, আর এই পঁচিশ ভোল্ট ক্যাপাসিটিটি এদিক দিয়ে মাইনাস চিহ্ন মার্ক করা আছে, এদিক দিয়ে প্লাস। তো আমরা এই প্লাস চিহ্নটি এখানে সংযোগ করে দিব। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডায়োড হয়ে পজিটিভ টার্মিনালে সংযোগ হয়েছে। তো ভিউয়ার্স, এরপর আমরা নেগেটিভটি নেগেটিভে দিয়ে দেব। তো ভিউয়ার্স, আমাদের লাইন সংযোগ করা সম্পূর্ণ হয়েছে। এখন আমরা এলইডি সংযোগ করব, এলইডি প্লাস ব্যাটারির। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ব্যাটারিটি চার্জ হবে হচ্ছে কিনা সেটি জানার জন্য একটি এলইডি সংযোগ করে নিয়েছি। তো ভিউয়ার্স, এটি আমরা পজিটিভে দিব, নেগেটিভে দিব, সরি। তো ভিউয়ার্স দেখুন, আর প্লাস থেকে আমরা একটি ইয়া করব, কি ডায়োড লাগ রেজিস্টার লাগাই দিব।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ট্রান্সফরমার মিটারের মাঝখানের টার্মিনালটি সাদা ওয়্যারটা ক্যাপাসিটারের নেগেটিভে আসলো, আর নেগেটিভ থেকে একটি এলইডি ল্যাম্পের নেগেটিভে আসলো, আর এখান থেকে আমরা আউটপুট পাবো ডিসি, পিওর ডিসি পাবো। আর আপনারা বলতে পারেন যে ক্যাপাসিটারের প্রয়োজন কি, তো এই ট্রান্সফরমার মিটার থেকে পিওর ডিসি আসে না, এই ডায়োড হয়ে পিওর ডিসি আসে না। এখন ডিসি ভোল্টেজটা আপনার ফিল্টারিং করার ক্ষেত্রে এই ক্যাপাসিটিটি ব্যবহার করা হয় পিওর ডিসি নেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আমরা এখন আউটপুট ব্যাটারি লাইন নিব পজিটিভ, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা আমার ইআর ইলেকট্রিক চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আর পরবর্তীতে কী বিষয় নিয়ে ভিডিও পেতে চান অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, আমরা এখন ব্যাটারিটাতে সংযোগ দিয়ে দেখব, তার আগে আমরা ইলেকট্রিক সংযোগ দেই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা ইলেকট্রিক সংযোগ দিয়ে দিলাম, আমাদের চার্জিং লাইট জ্বলে উঠছে। তো ভিউয়ার্স, আমাদের এই চার্জারটিতে কত ভোল্টেজ ইনপুট করতেছে সেটা দেখব। আমরা ডিসি রাখলাম। তো ভিউয়ার্স দেখুন, এই নেগেটিভে নেগেটিভ, পজিটিভে পজিটিভ দিলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা তিরিশ ভোল্ট প্লাস দেখাইতেছে। তো এই তিরিশ ভোল্ট দেখাবে না যখন আমরা এখানে আউটপুট সংযোগটি দেব। তো ভিউয়ার্স, আমরা এখন এই চার্জ দেব। আপনারা কেউ খালি হাতে কাজ করবেন না, কেননা একটু সেফটি বিষয়ে ইয়ে রাখতে হবে। তো ভিউয়ার্স আপনারা দেখুন এখানে এগারো প্লাস ভোল্টেজ দেখাইতেছে, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, নাইন নাইন, বারো ভোল্ট। তো ভিউয়ার্স দেখুন আমাদের ব্যাটারিতে চার্জ উঠতেছে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। আর পরবর্তীতে কি বিষয় নিয়ে ভিডিও পেতে চান অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।